আসসালামু আলাইকুম। আগামী নয় তারিখ ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং এই ডাকসু নির্বাচন নিয়ে বিভিন্ন টালবাহানা চলেছে এবং দীর্ঘদিন যাবৎ ছাত্রছাত্রীদের পক্ষ থেকে এক ধরনের দাবি ছিল এবং বহুল প্রতীক্ষিত সেই ডাকসু নির্বাচন নয় তারিখে অনুষ্ঠিত হতে যাচ্ছে। মাঝখানে একবার আমরা দেখলাম কোনো একটা মানে অদৃশ্য কারণে হঠাৎ করে ডাকসু নির্বাচন বন্ধ হয়ে গেছিল। এখন আবার এটা আবার নতুন করে হচ্ছে নয় তারিখ থেকে এবং প্রচার প্রচারণা প্রায় শেষের দিকে, সবাই যার যার প্রচারণা প্রস্তাবনা দিচ্ছে। এখন বিষয়টা হচ্ছে এই নির্বাচনে জিতবে কারা এটা বলা খুবই মুশকিল। এখানে যারা যারা প্রার্থী আছে সবাই অনেক যোগ্য প্রার্থী, আর এখানে কেউ কেউ আছে অনেক বড় বড় দলের ক্যান্ডিডেট আছে, আবার এর মধ্যে কিছু স্বতন্ত্র ক্যান্ডিডেট আছে তারা যারা খুবই মানে শক্তিশালী ক্যান্ডিডেট, যাদের বিশ্ববিদ্যালয় জুড়ে কাজ আছে এরকম কিছু। কিন্তু আজকে আমাদের আলোচনার বিষয়টা, কোনোভাবে ইসলামপন্থীরা যদি এই ডাকসু নির্বাচনে জিতে যায় তাহলে কি কি ঘটতে পারে, মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কি পরিবর্তন আসতে পারে বা সামগ্রিকভাবে পুরো বাংলাদেশের কি কি পরিবর্তন আসতে পারে, সেই বিষয়টি নিয়ে আজকের আলোচনা। শুরুতেই দেখি ডাকসু নির্বাচনে আহ ইসলামপন্থীদের মধ্যে কারা কারা অংশগ্রহণ করছে। আমরা যদি দেখি আহ এখানে ছাত্র শিবিরের পক্ষ থেকে সাদিককায়েম আছে এবং পাশাপাশি ইসলামী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আছে ইয়াসিনআরাফাত এবং আহ মানে একটা স্বতন্ত্র প্যানেল থেকে জামালউদ্দিনখালিদ, উনিও একজন ইসলামপন্থী মানুষ, এবং মাদ্রাসার আরো দুইজন ছাত্র আছে বিনিয়ামিন মোল্লা এবং আব্দুল ওয়াহেদ। তাদের কথা আমরা আসলে ওই রকম ভাবে ইসলামপন্থী ধরা চলে না, যেহেতু ছাত্র অধিকার পরিষদ একটা মধ্যপন্থী ছাত্র সংগঠন, এই জন্য তাদের ধরলাম না। ওয়াহেদের বিষয়টাও এই একই। এখন এই যে যে তিনজন, এই তিনজনের যে কেউ যদি জিতে যায় তাহলে কি কি পরিবর্তন আসতে পারে মানে বাংলাদেশের, আমি আমি ব্যক্তিগতভাবে মনে করি যদি ইসলামপন্থীরা যদি এই ডাকসুতে নির্বাচনে জিতে যায় তাহলে কিন্তু আহ ভবিষ্যৎ বাংলাদেশের চেহারা চেঞ্জ হয়ে যাবে। যেমন ছাত্র শিবিরের পক্ষ থেকে এ পর্যন্ত কখনোই ডাকসুর ভিপি হয়নি, গোলাম আজম ছিল ডাকসুর জিএস সর্বশেষ, এবং তারপরে সকল ডাকসু নির্বাচনগুলোতে নয় বামপন্থী, নয় ছাত্রদল, নয় ছাত্রলীগ জয়ী হয়েছে। কিন্তু ইসলামপন্থীদের পক্ষ থেকে কখনোই ডাকসুতে ভিপি হওয়া হয়ে ওঠেনি। যদি কোনোভাবে ভিপিজিএস, এজিএস এই পদগুলো কোনোভাবে ইসলামপন্থীরা হয়, কি কি পরিবর্তন আসতে পারে? আমি মনে করি এক নাম্বার যে আহ বিষয়টা মানে হতে পারে, যদি ইসলামপন্থীরা কোনোভাবে ডাকসুতে জিতে যায়, বলা হচ্ছে যে ছাত্র শিবির এবং ইসলামপন্থীদের অনেক বট আইডি আছে, এই বট আইডি গুলো ভোট দেয়।
এখন আসলে বট আইডি গুলো ভোট দেয় কিনা, বিভিন্ন জরিপে আমরা দেখতে পাই সাদিককায়েম জিতে যায়, কখনো ইয়াসিনআরাফাত জিতে যায়, কখনো জামালউদ্দিনখালিদ জিতে যায়, এবং বামপন্থী এবং ছাত্র দলের পক্ষ থেকে বলা হয় এগুলো বট আইডি। এবং সম্প্রতি মেঘমল্লার বসু, উনিও একটা হেভিওয়েট সিএস ক্যান্ডিডেট, উনি বলেছিলেন যদি বট আইডি ভোট দিতে পারে তাহলে সাদিককায়েম বা শিবির জিতে যাবে। এখন যদি যদি কোনোভাবে এই সাদিককায়েম বা ইয়াসিনআরাফাত বা জামালউদ্দিনখালিদ যদি জিতে যায়, তখন এই যে যে বলা হয় যে বট আইডি এদেরকে ভোট দেয়, এই বিষয়গুলোর নিষ্পত্তি হবে এবং এই যে যে বয়ান তোলা হয় এই বয়ানের চিরতরে কবরে চলে যাবে এবং ভবিষ্যৎ বাংলাদেশে যে ইসলামপন্থীদের যে ট্যাগিং করে করে রাজনীতি করা হয়, ট্যাগিং এর রাজনীতিটা বাংলাদেশ থেকে আহ মানে সরে যাবে। এটা আমার আহ প্রথম অবজারভেশন। এবং দ্বিতীয় যেটা ঘটতে পারে, যদি ইসলামপন্থীরা কোনোভাবে ডাকসু নির্বাচনে জিতে যায়, সেক্ষেত্রে আর কি হতে পারে, মানে কথায় কথায় এক এক দল আছে যে বলে সাধারণ শিক্ষার্থীরা এদের চায় না, ইসলামপন্থীদের সাধারণ শিক্ষার্থীরা চায় না। এখন যদি কোনোভাবে জিতে যায়, আমি বলছি না যে তারাই জিতে যাবে, যদি তারা কোনোভাবে জিতে যায় তাহলে এই যে যে বয়ান, এই বয়ানের নিষ্পত্তি হবে। আসলেও তারা জিতবে কিনা সেটা আমরা জানি না, মানে অদূর ভবিষ্যতে তারা কখনো জিতবে কিনা সেটাও আমি জানি না। এখানে হেভিওয়েট ছাত্র দলের প্রার্থী আছে, তারপরে আহ আব্দুল কাদের আছে, আহ মানে উমামা ফাতেমা আছে, আরো অনেক ক্যান্ডিডেট আছে, হেভিওয়েট ক্যান্ডিডেট। কিন্তু যদি ইসলামপন্থীরা জেতে, সেক্ষেত্রে এই যে কথায় কথায় বলা হয় বা ধর্ম নিয়ে রাজনীতি চায় না সাধারণ শিক্ষার্থীরা, আসলে সাধারণ শিক্ষার্থীরা চায় কিনা এই বিষয়টা কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। আমার মতে এই বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। যদি না যেতে তখন তারা বুক ফুলিয়ে বলতে পারবে যে আসলেও সাধারণ শিক্ষার্থীরা ইসলামপন্থীদের চায় না। আবার যদি জিতে যায় তখন তারা এই কথা বলার সুযোগ পাবে না। এই যে সাধারণ শিক্ষার্থীদের যে ধোয়া তোলা হয়, এই বিষয়টারও অনেকটাই নিষ্পত্তি হবে। তিন নম্বর, মানে এই বিশ্ববিদ্যালয়ে যদি ভিপিজিএস ইসলামপন্থীদের কাছ থেকে হয়, বা বিশেষ করে শিবিরের সাদিককায়েম বা ইসলামী আন্দোলনের ইয়াসিনআরাফাত বা জামালউদ্দিনখালিদ, এদের মধ্যে যদি কেউ হয়, তাহলে অন্য অন্য বিশ্ববিদ্যালয়ে ইসলামপন্থীদের একটা হাইপ ক্রিয়েট হবে এবং ওই বিশ্ববিদ্যালয়গুলোতেও মানে তারা জিতে যাবে। মানে এই ডাকসু নির্বাচনে যারা জিতবে তাদের সারা বাংলাদেশে একটা হাইপ তৈরি হবে যে এরাই আমাদের প্রতিনিধি। তো সেই ক্ষেত্রে জাকসু নির্বাচন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাকসু নির্বাচন, চাকসু নির্বাচন, এই নির্বাচনগুলো কিন্তু যারা জিতবে তারাই ডমিনেট করবে। এটা আমার তিন নম্বর অবজারভেশন। এবং পাশাপাশি আরেকটা বিষয় আছে, মানে শুধু কি ছাত্র সংসদ নির্বাচনগুলো, তখন যদি কোনোভাবে ইসলামপন্থীরা ডাকসু নির্বাচনে জিতে যায়, সাধারণ মানুষের মধ্যে এক ধরনের হাইপ আছে যে ইসলামপন্থীদের ভোট দিতে হবে। অনেকে বলে ইসলামপন্থীদের ভোট নেই, যদিও আমরা দীর্ঘ প্রায় বিশ পঁচিশ বছর হলো আমরা ভোট দেখিনি। ভোট কি দুই হাজার এক সালের পরে আমরা কখনো ভোট দেখিনি, মানে পঁচিশ তিরিশ বছর হচ্ছে আমরা এখনো পর্যন্ত সুন্দরভাবে একটা ভোট হয়, মানে মানুষ স্বাধীনভাবে ভোট দিতে পারে, সেই বিষয় যদি আমরা দেখিনি। কিন্তু ডাকসু নির্বাচনে যদি ইসলামপন্থীরা জিতে যায়, অনেকেই বলে না যে জামাত, শিবির, চরমোনাই বা অন্যান্য ইসলাম যে খেলাফত মজলিস, এদেরকে ওইরকম ভোট নাই, কিন্তু এদের অনেক মুরিদ আছে, সমর্থক আছে। এই ডাকসু নির্বাচনে যদি ইসলামপন্থীরা জিতে যায়, তখন এই বয়ানের পাল্টা বয়ান ক্রিয়েট হবে। তখন সাধারণ মানুষ চিন্তা করবে যে না, এদের প্রতিপক্ষ মানে বিএনপির প্রতিপক্ষ আছে। এখন বিএনপিকে একক শক্তি হিসাবে সাধারণ মানুষ ধরছে এবং এই জন্য বিএনপির পেছনে ঘুরছে। যদি দেখে যে না, ইসলামপন্থীরাও একটা শক্তি, তখন সাধারণ মানুষরা তাদের পক্ষ বেছে নেওয়ার মানে একটা বিষয় হবে। এই যে যে বিষয়টা, এই বিষয়টা কিন্তু ঘটবে। এবং পাঁচ নম্বর যে বিষয়টা, সে বিষয়টা হবে মানে বামপন্থীদের রাজনৈতিক কবর। বামপন্থীদের কিছু রাজনীতি আছে, এজেন্ডা আছে, যেগুলো যদিও সেগুলো আওয়ামী লীগেরও এজেন্ডা, বামপন্থীদের এজেন্ডা আছে, যেমন মুক্তিযুদ্ধের চেতনার রাজনীতি বা ইসলাম বিরোধী রাজনীতি। এই রাজনীতিটার কবর রচনা হবে যে ধর্ম নিয়ে কোনো রাজনীতি চলবে না। যখন মুক্তিযুদ্ধ নিয়ে তারা রাজনীতি করে সেটা চলে, কিন্তু ধর্ম নিয়ে রাজনীতি চলবে না। এই যে যে ধর্ম নিয়ে রাজনীতি, কিন্তু আল্লাহ তো বলছে যে তোমরা মানে আল্লাহর দিন প্রতিষ্ঠায় মানে ঐক্যবদ্ধ হয়। এখন আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য তো সবাইকে নামতে হয়, এই জন্যই কিন্তু রাজনীতিটা করতে হয়। মানে আমার ধর্ম সেরা, বা হিন্দুরা হিন্দ বলবে হিন্দু ধর্ম সেরা, মুসলমানরা বলবে মুসলমান ধর্ম সেরা, আমার ধর্মকে আমি সেরা বলবো, সেইটা বলাই তো একটা রাজনীতি। তো সেই রাজনীতি চলবে না তারা বলে। তো সেই বামপন্থীদের রাজনৈতিক অপমৃত্যু হবে বলে আমার মনে হচ্ছে। এবং ছয় নম্বর যে বিষয়টা হবে, যদি কোনোভাবে ডাকসু নির্বাচনে জিতে যায়, তখন রাকসু, চাকসু, জাকসু এইসব নির্বাচনেও তারা কিন্তু জিতা জেতার সম্ভাবনা তৈরি হয়ে যাবে। যখন ওই সব নির্বাচনে জিতবে, তখন মানে তাদের যে জনসমর্থন আছে সেইটাকে কেন্দ্র করে তারা একটা চাপ প্রয়োগ করতে পারবে যে এখন স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে। এখন এই স্থানীয় সরকার নির্বাচন যদি তারা কোনোভাবে চায়, তাহলে তখন একটা সরকারের উপর চাপ তৈরি হবে এবং স্থানীয় সরকার নির্বাচন নিয়ে চাপ দিতে পারবে। এবং এছাড়াও তারা পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছে, এই পিআর নির্বাচনের জন্য তারা চাপ দিতে পারবে যে আমাদের তো ভোট আছে, এইটা তারা প্রমাণ করতে পারবে। এবং এই জন্য জাতীয় নির্বাচনটা পিছিয়ে যেতে পারে। এই জন্য জাতীয় নির্বাচন পিছিয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি। এবং বাংলাদেশের সবচেয়ে বেশি যেটা হবে মানে ভারতীয় সাম্রাজ্যবাদ বা ভারতীয় যে আগ্রাসন বিরোধী যে রাজনীতি, সেই রাজনীতিটা বিশ্ববিদ্যালয়গুলোতে প্রতিষ্ঠিত হয়ে গেলে বাংলাদেশের রাজনীতির চেহারা পাল্টে যাবে। আমি বলছি না যে আহ সাদিক কায়েমকে ভোট দেন বা ইয়াসিন আরাফাতকে ভোট দেন বা জামালউদ্দিন খালিদকে ভোট দেন, আমি বলছি এর বিষয়বস্তুটাই হচ্ছে যদি ইসলামপন্থীদের আহ রাজনীতিতে এই হয় মানে উত্থান হয় বা এই নির্বাচনে জিতে যায় তাহলে কি কি ঘটতে পারে সেই বিষয় নিয়েই আজকে আমার কথা ছিল। আবার অনেকেই বলতে পারে যে ভাই আপনি ইসলামপন্থীদের পক্ষে কেন কথা বলছেন? আবার দেখেন যদি বামপন্থীরা জিতে যায় তাহলে কি হবে? বামপন্থীরা যদি কোনোভাবে জিতে যায় তখন বামদের যে বয়ান, সেই বয়ানটা এস্টাবলিশড হয়ে যাবে, যে বয়ানটা তারা মুক্তিযুদ্ধ কে ধারণ না করে বাংলাদেশে রাজনীতি করতে পারবে না, মুক্তিযুদ্ধের চেতনার রাজনীতি এগুলো বা শাহবাগী যে রাজনীতি, সেই রাজনীতিগুলো বাংলাদেশে বা বিশ্ববিদ্যালয়গুলোতে প্রতিষ্ঠিত হয়ে যাবে এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়েও এরা জিতে যাবে এবং এই একই একই মানে সেম উল্টা যাবে। এই জন্য যেটা বলতে চাই, বাংলাদেশে যদি ইসলামপন্থীরা কোনোভাবে ডাকসু নির্বাচনে জিতে যায় বাংলাদেশের রাজনীতিতে একটা ব্যাপক প্রভাব পড়ে যাবে। আর যদি না জিতে তখন তখনও ব্যাপক প্রভাব প্রভাব পড়বে, তখনও মানে এই যে এটার বিপরীত বয়ানে যারা আছে তারা তাদের বয়ানকে এস্টাবলিশ করতে পারবে। এই জন্যই বলতে চাই যে অদূর ভবিষ্যতে ছাত্র শিবির, ছাত্র আন্দোলন বা জামালউদ্দিন খালেদদের যে প্যানেল, এই প্যানেলগুলো যদি ভোটে জিতে যায় তখন বাংলাদেশের চেহারা পাল্টে যাবে, নতুন রাজনীতি বাংলাদেশে প্রতিষ্ঠা হবে। নতুন রাজনীতি বলতে নতুন বন্দোবস্তের কথা বলা হয়, এই বিষয়টা শব্দটাকে তো পচিয়ে ফেলেছে কেউ কেউ। এই নতুন বন্দোবস্তের কথা বলছি না, নতুন রাজনীতি বলতে বোঝাচ্ছি মানে এই যে ইসলামের প্রতি, ইসলামী ইসলামী সংগঠনের প্রতি যে বিরূপ প্রতিক্রিয়া, বিরূপ ধারণা প্রকাশিত হয়েছে এবং অনেকেই বলে ইসলামপন্থীরা যদি আহ ক্ষমতায় আসে বা কোনোভাবে যদি ডাকসুতে জিতে যায় নারীদের চলার স্বাধীনতা থাকবে না, তখন এটাও পরিষ্কার হবে যে তারা নারীদের স্বাধীনতায় বিশ্বাস করে কিনা, এটাও তখনই পরিষ্কার হয়ে যাবে। আবার বামপন্থীদের বয়ানটাই সত্য নাকি শিবির যেটা বলতে চাচ্ছে যে আমরা নারীদের অবাধে চলাফেরা এবং নারীদের পক্ষে কাজ করব, সেটা হয় কিনা সেটা আসলে দশ তারিখেই বোঝা যাবে। যেই জিতুক আমাদের কিছু যায় আসে না, কারণ এটা কেউই আমাদের জুলাই ফোর্সের মানে কোনো ক্যান্ডিডেট না, সবাই আমাদের ভাই। এখানে ছাত্রদল বলেন, শিবির বলেন, ইসলামী আন্দোলন বলেন বা বাগছাস বলেন, সবাই আমাদের ভাই ব্রাদার যারা ডাকসু নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন, সবার জন্য শুভকামনা। আর কারা জিতলে কি হবে এই বিষয় নিয়ে আজকে আমার এই বক্তব্য ছিল। যারা যারা দেখেছেন সবাই পারলে ভিডিওটা শেয়ার দিবেন এবং ভবিষ্যৎ বাংলাদেশে আপনার আপনি কেমন দেখতে চান ঠিক সেই রকমের আপনি সংগঠন বা সেই রকম প্যানেলকে ভোট দিবেন, এই আশাবাদ ব্যক্ত করেই আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।